এই মাত্র জানতে পারলাম ভারতে একটি সর্বদলীয় সভা হয়েছে যেখানে সর্বসম্মতিক্রমে জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে পূর্ণ নিরাপত্তায় বাংলাদেশে প্রত্যাবর্তন করাবার সিদ্ধান্ত গৃহীত হয়েছে অত্যন্ত গোপনীয়তার সাথে এই গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হয় এটি আওয়ামী লীগ নেতা রাশেদ রহমানের ফেসবুক পোস্ট যাকে সমর্থন করছেন অধ্যাপক ড. নাজমুল হাসান করিমুল্লাহ তার নিজস্ব সূত্রের বরাদ দিয়ে এই খবরের উৎস কি নাকি এটিও প্রপাগান্ডা সত্য হলে কি উদ্দেশ্যে কিভাবে প্রত্যাবর্তন করাবে ভারত এসব বুঝতে তাৎক্ষণিক এই আয়োজন অতিথি হিসেবে আছেন নাজমুল হাসান করিমুল্লাহ এবং আছেন আওয়ামী লীগ নেতা রাশেক রহমান প্রফেসর নাজমুল হাসান করিমুল্লাহ এবং রাশেক রহমান স্বাগত আপনাদের দুজনে খুব তাৎক্ষণিক সিদ্ধান্তের ভিত্তিতে আজকের অনুষ্ঠানটি আয়োজন করছি রাশেক রহমান আপনার একটি ফেসবুক পোস্ট এবং ডক্টর নাজমুল হাসান কলিমুল্লার কাছ থেকে কিছু তথ্য পেয়ে আমি আলোচনা রাশিদ রহমান আপনি আপনার ফেসবুক পোস্টে লিখছেন যে আলহামদুলিল্লাহ এই মাত্র জানতে পারলাম ভারতে একটি সর্বদলীয় সভা হয়েছে যেখানে সর্বসম্মতিক্রমে জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে পূর্ণ নিরাপত্তায় বাংলাদেশে প্রত্যাবর্তন করবার সিদ্ধান্ত গৃহীত হয়েছে অত্যন্ত গোপনীয়তার সাথে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় জয় বাংলা জন্মগবদ্ধ আপনার পোস্ট থেকে পড়লাম আপনি এই যে শেখ হাসিনাকে ফিরিয়ে নেয়ার পূর্ণ নিরাপত্তায় প্রত্যাবর্তন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এই তথ্যটির উৎস কি কোথা থেকে জানলেন কিভাবে জানলেন কে দিল এই তথ্য ডক্টর কলিমুল্লাও এরকম কথা বলছেন যার কারণে আপনাদের দুজনকে নিয়ে আজকের এই বিশেষ আয়োজন জি রাশিক রহমান আপনাকে ধন্যবাদ আমাকে আজকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য প্রথম কথা হচ্ছে দক্ষিণ এশিয়ায় যে কোনো একটি বৃহৎ দেশ এই ক্ষেত্রে বাংলাদেশ তো বটেই সেখানে গণতান্ত্রিক মূল্যবোধ বলতে কি বোঝায় শুধু কি একদিনের নির্বাচন না জুলাই আগস্টের যে আন্দোলনটা হয়েছে সেখানে অবশ্যই অনেকগুলো কারণ মিলেই তো এই পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে নির্বাচনও একটা আহ আলোচ্য বিষয় ছিল বটে তাই না তা নির্বাচনটা কেন গণতন্ত্রের জন্য এখন কোন দেশে প্রতিদিন যদি এটা যদি মৃত্যু উপত্যকায় পরিণত হয় কোন দেশে আপনি যে বিনা বিচারে মৃত্যুবরণ করেন সেটা আগে পেছনে অথবা ভবিষ্যৎ যেভাবে আপনি হিসেবে ধরেন না কেন সেটা যে খুব শুধুমাত্র বাংলাদেশের জন্য বাংলাদেশের মাঝে সীমাবদ্ধ থাকবে তা না সে তো পৃথিবীর অন্য সকল দেশকে প্রভাবিত করবে সেই জায়গার থেকে আমি যেটুকু খবর পেয়েছি ভারত একেবারেই সুস্পষ্টভাবে বাংলাদেশের বাংলাদেশের অভিযাত্রা অব্যাহত থাকুক এবং সেই অভিযাত্রায় আওয়ামী লীগের মতো একটি বৃহৎ দল সেও অংশগ্রহণ করতে পারুক এই জায়গাটায় তারা ঐক্যবদ্ধ জায়গায় আছেন এটার মানে এই নয় যে অন্য কোনো দলকে গণতান্ত্রিক অভিযাত্রায় অংশগ্রহণ করে এটা চায় না এটার মানে যে সকলে মিলে অংশগ্রহণ করুক এটা চায় তো এটা আবার রিনিউড হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটাই তো হওয়ার কথা কারণ আপনি যদি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা ধরেন সে তো হাজার হলো একটা ডেমোক্রেটিক্যালি ইলেকটেড পলিটিক্যাল পার্টির লিডার হি হিমসেলফ ইজ এ ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড পলিটিক্যাল সোল একটা কিছুদিন পর পর এবং কমিটমেন্টের যেই জায়গাটা এটা রিনুয়াল তো প্রয়োজন হবে এবং সেই রিনুয়াল জায়গাটাই এখানে এসেছে এতে এটার সাথে ভারত নির্ভরতা বা দালালি করা বা কারো কাছে নিজেকে বিক্রি করে দেওয়ার কোনোই সম্বন্ধ সেই প্রসঙ্গটি আরেকটু আসবো যে আহ ভারত আসলে মানে এই গণতান্ত্রিক অভিযাত্রায় ফিরবে বাংলাদেশ এই সিদ্ধান্ত নেবার কে সেই প্রসঙ্গটাতে আমি পরে আসব কিন্তু আমি আসলে একটু বুঝতে চাই যে আসলে এই তথ্যটার উচ্চ কি কারণ আওয়ামী লীগ এটি তার অফিসিয়াল ফেসবুক পেজ আছে তারা বিভিন্ন তথ্য জানে সেখানে বলতে পারতো আমি এই আপনার পোস্ট দেখার পরে কিছু মানে কারো অনেকের সাথে কথা বলবার চেষ্টা করেছি যদিও এখন গভীর রাত সবার সাথে কথা বলবার সুযোগ নাই কারোর কাছ থেকে এই তথ্যটি পাচ্ছিলাম না আমি নাজমুল হাসান করি আপনার কাছ থেকেও একটু এই বিষয়টা শুনি যেহেতু আপনি ওই তথ্যটি পেয়েছেন বলে আমি জানছি কিভাবে পেলেন মানে কিভাবে এটি বিশ্বাসযোগ্য আপনার ব্যাখ্যায় কিভাবে বিশ্বাসযোগ্য হচ্ছে এবং কিভাবে পেলেন আপনি যদি বলেন ধন্যবাদ দেখুন আমি সম্মানীয় রাশেদ রহমানের যে বক্তব্যটি সেটি গভীর মনোযোগ শুনলাম এবং আমি যে সূত্র থেকে জেনেছি সেটি আবার রাশেদ রহমানের সূত্রের সঙ্গে করে ট্যালি না উনি বললেন না আমি যেটি প্রকাশ্যে বলবো সেটি হচ্ছে তরুণ ঘোষ তিনি আমার মতো একজন টকস শিল্পী ভারতের নাগরিক এবং আরেকজন তাকে দুজনকে আমি এ বিষয়ে বলতে শুনেছি ভার্চুয়ালি এবং তরুণ ঘোষ আরেক ধাপে গিয়ে বলেছেন যে এই সর্বদলীয় পার্লামেন্টারি যে বৈঠক তার আগে ভারতের মহান্য রাষ্ট্রপতি মুর্মু তার সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও দেখা করেছেন এবং অবহিত করেছেন বিষয়টি এক দুই তিন নম্বর আপনার ভারত সরগেট মাদার বা ধাত্রী মাতা হিসেবে ভূমিকা পালন করেছে মহান মুক্তিযুদ্ধের সময় এবং আহ অনেকে আরেকটু আশা করে বলেন যে বাংলাদেশ রাষ্ট্র আতুর ঘর হচ্ছে ফোর্ট উইলিয়াম অর্থাৎ ইস্টার্ন কমান্ডের এর সদর দপ্তর সেখানটায় এবং একটা সাজ রব আছে আপনার বেশ কিছুদিন ধরে যে কথাটি চাওয়ার হয়েছে যে ভারত দুটি ক্যাটাগরাইজেশন ফেলেছে সারা বিশ্বের দেশগুলোকে সবচেয়ে ওভারওয়েলমিং আহ মেজরিটি কান্ট্রিজ তারা মিত্র আর কটি দেশ তারা শত্রু রাষ্ট্র তার মধ্যে ছটি রাষ্ট্রের তারা করেছেন তার মধ্যে পঞ্চম স্থানে আছে বাংলাদেশ শত্রু রাষ্ট্র হিসেবে খেয়াল করেন এটি খুবই গুরুত্বপূর্ণ একটা আমি মনে করি ডিজুরো বেসিস যে আপনার একাত্তরে মুক্তিযুদ্ধের সময়ও ইন্দিরা সরকার প্রায় এক বছর ধরে নানান রকম প্রিপারেটরি গ্রাউন্ড তৈরি করেছে এবং ছয় ডিসেম্বর যে যুদ্ধ ঘোষার ব্যাপারটি ঘটেছিল সেটারও একটা পরতে পরতে প্রিপারেশন ছিল নভেম্বর থেকেই যশোর সেক্টরে ভারতীয় আপনার ট্যাঙ্ক প্রবেশ করেছিল বলে পাকিস্তানিরা দাবি করছিল এখন তার একেবারে উড়িয়ে দেয়া যায় না ইনফরমালি প্রবেশের পরে যখন পাকিস্তান বিমান হামলা করে বসলো ভারতে সম্ভবত তেসরা ডিসেম্বর তারপর ভারতের আর কোন উপায় ছিল না যুদ্ধ ঘোষণা না করে কারণ ওয়াজারল আহিভিভ পশ্চা যেটি সম্প্রতি আমরা দেখেছি ইসরায়েল ইনল্যাটরালি অ্যাকশনে গেছে সেই রকম একটা বিষয় যাই হোক ইতিহাসের অংশ বাংলাদেশের সামনে কিছু একটা ঘটতে চলেছে তার প্রিপারেটরি অংশ হিসেবে যে শত্রু রাষ্ট্র হিসেবে চিহ্নিত করা তারপর আম পাঠানোর যে ম্যাঙ্গো ডিপ্লোমেসি সেটার ভেতরের খবর যেটি সেটি হচ্ছে আমরা পাঠিয়েছি আম কিন্তু সভিনয়ে তা গ্রহণ করা হয়নি শেষ পর্যন্ত দূতাবাসের আমাদের লোকজনই বা তার পরিবার পরিজন সেটা কনজিউম করেছে সিদ্ধান্ত বলে বলছেন ড কলিমল্লা মানে ভারতের মিডিয়া তরুণ ঘোষের বরাত আপনি কিন্তু ভারতের মিডিয়াতে তো আমি আমি অনেকগুলো পত্রিকা বা মেইন স্ট্রিম দেখবার চেষ্টা করলাম তারা অপারেশন সিন্ধুর নিয়ে কথা বলছেন ট্রাম্পের পলিসি নিয়ে কথা বলছেন কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বাংলাদেশে প্রত্যাবর্তনের বিষয়ে কিছু কথা হয়েছে তো এটি আসছে না মানে ভারতের মিডিয়াতে আবার অনেক রকম অনেক রকম মিডিয়াতে কথাবার্তা হয় অনেক গুজব হয় ভারতে এটি গুজব না আপনারা কিভাবে নিশ্চিত হচ্ছেন কারণ আমি একটু জানি করছে না কোথাও কথা নয় আমি আশেক রহমান بده কিছু বলতে চেয়েছিলেন আপনারটুকু শুনে নেই একই প্রশ্ন আশেক রহমান আপনার কাছ থেকে একটু শুনে নিন একটু আমি যেটি বলবো সেটি হচ্ছে এটিও গেছে যে সত্যাধানিক আগে আহ মানীয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শিলগুড়ি নেক যেটাকে চিকেন নেক বলি আমরা সেই জায়গায় গেছেন ঘুরে গেছেন পার্সোনাল টাচ দিয়ে গেছেন সেটাও খুব সাজেস্টিভ এখন আপনার কতগুলো অপশন আছে তার মধ্যে একটি হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইক আরেকটি হচ্ছে আপনার আহ ড্রোন হামলার মতো কিছু বিষয় আরেকটি হচ্ছে একেবারে সরাসরি আপনার নিয়ে এগিয়ে আসা এবং তার ফলে ডিজুরো বেসিস যেটা অলরেডি তৈরি হয়েছে শত্রুরাষ্ট্র রাষ্ট্র শত্রুরাষ্ট্রের বিরুদ্ধে কিন্তু আপনি অ্যাকশনে যেতে পারেন মিত্র বিরুদ্ধে নয় এবং আপনি জানেন যে এরকম একটি সর্বদলীয় বৈঠক আয়োজন করা হয়েছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী বা যিনি পদত্যাগ করেননি বলে যে আছে তিনি দু উনত্রিশ পর্যন্ত তার টেরিয়ার সেই পর্যন্ত বহাল আছেন বলে আহ কেউ কেউ মনে করেন তো সেই বিষয়টা সঙ্গে এটার একটা যোগসূত্র আছে যে তিনি হয়তো পূর্ণ নিরাপত্তা সহ উইথ ডিগনিটি বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারেন এবং সেই সঙ্গে আরেকটি সম্ভাবনা আছে হয়তো যে বর্তমান যে ইউনুস শাহী আছে এই হুকুমতের আমলে হয়তো নয় পরবর্তী আরেকটি হুকুমত যেটি আপনি আরো আলোচনার আলো আলোচনার জায়গাতে যে আগামী মাসে আমি আপনার কাছে গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমি আসবো আপনার কাছে যে ইউনুস হুকুমতের পরে আগামী মাসে হয়তোবা আহ নতুন হুকুমত আসবে সেটা নিয়ে কথা জানতে রাশেক